আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে একটি কিতাব নিয়ে হাজির হলাম। কাল সকল কবিরাজি মালামাল আমার কাছ থেকে যারা সংগ্রহ করতে পারেন, যা কিতাব রয়েছে আমার কাছে, কিতাব জাহিরী ওয়াল কুফরি ওয়াল হাওয়ান। এই কিতাবটি তিনটি ভাষা বিভক্ত এবং কিতাবটি যে এত বড় না দেখলে বুঝতে পারবেন না যে কিতাবটি কত বড় হইতে পারে। কিতাবটি কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন কিতাবটি ছোট কোনো কিতাব না, এগুলো কিতাবের সাইজ। কিতাবটি অনেক বড় কিতাব, কিতাবটি অনেক বড় কিতাব। এটার ভিতরে অনেক কাজ আছে, এটা খুলে দেখানোর মতন সূচিপত্রগুলো এত এত ভারী কিতাব যে দেখানোর মতন। তারপর আমি দেখাচ্ছি এগুলো সূচিপত্রগুলো, আর এখানে সব দেওয়া আছে, যত বিষয় আছে এই কিতাবের ভিতরে পাইবেন। কি দরকার আপনার? বশীকরণ একদিনের ভিতরে কাজ করতে পারবেন। তারপরে আছে বানবিদ্যা আছে, শত্রুকে মারণ দমন যা কিছু করবেন সব এখানে আছে। এখানে কি নাই এই কিতাবটিতে, সব বিষয় আছে এখানে, সব বিষয় উল্লেখ আছে। এখানে পৃষ্ঠা সহ দেওয়া আছে, কত পৃষ্ঠায় কাজগুলো পাইবেন। এখানে এই যে পৃষ্ঠা সহ দেওয়া আছে, সকল কিছুর বিষয় এখানে থাকবে। এই সব কিছু এখানে তিনটি ভাষা আছে, বাংলা আছে, উর্দু আছে, হিন্দি আছে, ঠিক আছে। এবার আবার আছে ইংরেজি আছে। তো এক দুই তিন চারটি ভাষা আছে এখানে, পাঁচটা ভাষা আছে, সরি পাঁচটা ভাষা আছে। বাংলা আছে, সরি বাংলা আছে, উর্দু আছে, হিন্দি আছে, আপনার আরবি আছে, এবার আপনার ইংরেজি আছে। কয়েকটি ভাষায় কিতাবটি বিভক্ত। এখানে কি কি দিয়ে কাজ করবেন, এটা উর্দু, যেহেতু উর্দু কিতাবটি হচ্ছে আপনার মিশরীয় কিতাব, যার কারণে মিশরীয় কিতাবের নকশাগুলো একটু অন্যরকম থাকে।
যারা আরবি লাইন বোঝেন তারা কিতাবটি নিতে পারবেন, যারা আরবি লাইন বোঝেন না তারা এই কিতাবটি নিয়ে কাজ করতে পারবেন না। যারা আরবি লাইনগুলো বোঝেন বা নকশাগুলো লিখতে পারবেন তারা মূলত এই কিতাবটি নিতে পারবেন। এখানে দেখেন অনেক আরবি, যেহেতু ভাষা বাংলা আপনার রয়েছে, যার কারণে সুবিধা আছে কিভাবে কিভাবে কাজগুলো করবেন সব বিষয় এখানে রয়েছে। তো কিতাবটি অনেক বড়, বেশি ই করবো না, যেহেতু এটা একজন ভাই অর্ডার করেছে। এই কিতাবটি যারা নিতে চান, এটার সাথে অনেক অনেকে কিছু দিতে চায়, অনেকে দিতে পারে না। এটার সাথে আমি একটা হার দিব, চন্ডালের হার, যেটা জাগানো। এটা আমি একটু কালারিং করেছিলাম আমাবস্যায় জাগিয়ে, এই যে দেখতে পাচ্ছেন হার। তো হার অনেক প্রকারের হয়, তো এই হারটা আমি এটার সাথে দেব। যারা কিতাবটি নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine six eight double one double seven nine five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। যে কোনো কিতাবাদি মালামাল যা কিছু প্রয়োজন সব কিছু আমার কাছ থেকে নিতে পারবেন। মায়াজাল কিতাব তো সব কিছু আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, যা কিছু প্রয়োজন অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।